গাইজ, এটি হলো আমার Smartwatch. তো গাইজ দেখুন কত কত জিনিস। সো গাইজ, এটি হলো আমার Smartwatch. তো দেখুন, একটি ওয়্যারলেস চার্জার, একটি মেন ওয়াচ, বডি বাম্পার, 8 রকমের স্ট্র্যাপ। তো এটা মেটেলের স্ট্র্যাপ। তো গাইজ, মেটেল স্ট্র্যাপটা আমরা দুই দানা কেটেছি। তো আপনারাও চাইলে দোকানে গিয়ে কেটে কাটতে পারেন। তো এখন এক কার্ড দিয়েছে গ্যারেন্টি ওয়ারেন্টি। তো এখানে 7 দিনের গ্যারেন্টি আছে আর 1 বছরের ওয়ারেন্টি আছে। তো আপনারা যাই যাই নিতে চান আপনারা অনলাইন থেকেও নিতে পারেন এবং দোকান থেকেও নিতে পারেন। সো গাইজ, এখন আমি মেন ওয়াচটি চালু করে দেখাবো। তো গাইজ, এই দেখুন হ্যালো কোম্পানি চালু হয়ে গেছে। দেখো আমার ছবি দেওয়া আছে, দেখুন 2 রকম, 3 রকম, 4 রকম এবং 5 রকমের আপনারা ঘড়ি ইয়া পেয়ে যাবেন। এপাশে উল্টালে আপনারা পাবেন চার্জে, আর এখানে টিপ দিলে অনেকগুলো অ্যাপ, এখানে গেমও আছে, কল করার জায়গাও আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গ্যালারি এবং ক্যামেরাও আছে। আপনারা যাই যাই নিতে চান দোকান এবং অনলাইন থেকে নিতে পারেন। তো গাইজ, যা যা নিতে চান তারা তারা একটি সাবস্ক্রাইব এবং লাইক করে যান। Bye bye.